আমি নতুন একটা রেসিপি তৈরি করেছি, যেটা রেসিপিগুলো দেখাতে ভুলে গেলাম, ভুলে ঠিক যাইনি, শরীরটা খারাপ তো সব সময়ে করে দিতে পারছি না। যাই হোক, এটা দই সয়া সয়া দই পনা, সয়া দই কারি, সয়া দই কারি, ওটা পনা বললে ভুল হবে, সয়া দই কারি, বুঝতে পেরেছো? আমি এরকম একটা নাম দিলাম। সয়াবিনগুলো ভিজানো সয়াবিনকে আমি তেলে ভেজে নিলাম, ফ্রাই করলাম, সুন্দর নরম তুলবুলে হয়ে গেল। তেল থেকে ছেঁকে তুলে আমি কড়াইতে তেল, গরম তেল অল্প ছিল, তার মধ্যে আমি দই দিয়ে দিলাম, অল্প লঙ্কা গুঁড়ো, চিনি, লবণ স্বাদ মতো, সামান্য স্বাদ মতো বললে ভুল হবে, চিনিও তাই সামান্য। দেবার পর লঙ্কা গুঁড়োটাও সামান্য, একটু এক চিমটে হলুদ দিয়ে দিলাম। দেবার পর আমি দইটাকে নাড়াচাড়া করে আমার ওই তেল থেকে চিপে নেওয়া, ভালো করে চিপে নিয়ে আমি সয়াবিনগুলো দিয়ে দিলাম। দেবার পরে দেখো একটা না দারুণ রেসিপি হয়েছে, যেটা খেলে এখন আমি খেলাম, দারুণ একটা দেখতে হয়েছে দেখো। আর খেতে কি বলো তো, কোনো লঙ্কা গুঁড়ো, দইয়ের একটা টক ফ্লেভার, টক একটা লাগছে, যেহেতু টক দই দিয়ে করেছি, আর কি সুন্দর একটা স্বাদ স্বাদ আসছে। সয়াবিনের একটা নতুন রেসিপি আমি তৈরি করে ফেললাম, তোমরাও ট্রাই করে দেখতে পারো আমার সাথে, আমার ভিডিও দেখার পর। দিয়েছি সয়াবিন, ভিজানো সয়াবিন, সামান্য সাদা তেল, সর্ষের তেল না দিলেই ভালো হবে, চিনি সামান্য, সামান্য সামান্য লঙ্কা গুঁড়ো তেলে ভেজে নেওয়া হবে। তারপরে ওই তেল দইয়ের মধ্যে দই কিছুটা, দু আধ কাপ দই দিলেই হবে, তার থেকে কম দিলে এই মাখো মাখোটা হবে না, আর বেশি দিলে ভালো লাগবে না, যেটুকু দরকার সেটুকুই দিয়ে দেবে। দিলে এটা রুটির সাথে ভাতের সাথে খেতেই পারো। রেখে দিই বন্ধুরা, শুভ শুভরাত্রি। আজকে যেহেতু বি আমার এই ভিডিওগুলো, রান্না ভিডিওগুলো আজকে তেমন দিতে পারিনি, আর শরীরটা খারাপ বলে কালকে থেকে আমি গানের ভিডিও দিতে পারছি না। যাই হোক, শুভরাত্রি বলে রেখে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।